এক উঠতি অভিনেত্রীর আত্মহত্যা, যার নাম সুস্মিতা দাস। একুশ বছরের এই সুস্মিতার বাড়ি হলদিয়াতে। তবে তার দেহটি উদ্ধার হয়েছে Kolkata র হরিদেবপুরে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, হরিদেবপুরে এক উঠতি অভিনেত্রীর আত্মহত্যা, তার ঝুলন্ত দেহ উদ্ধার। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, এ বিষয়ে তোমার কাছে কি আপডেট খবর আছে?
দেখো, হরিদেবপুর থানার অন্তর্গত বনমালী ব্যানার্জি রোড, সেখানে কিন্তু ভাড়া থাকতো সঞ্জয় নস্কর, একটি অ্যাক্টিং ইনস্টিটিউশনের টিচার তিনি, বছর আটান্নর সঞ্জয় নস্করের সঙ্গে দীর্ঘদিন একটি সম্পর্কের ছিল এই সুস্মিতা দাস, একুশ বছরের এই তরুণী, এবং সেখানে সে অ্যাক্টিং শিখতো। মূলত এই সুস্মিতার বাড়ি হলদিয়াতে, তবে কাজের সূত্রে অডিশনের জন্য, রিহার্সালের জন্য সে মাঝে মধ্যেই Kolkata য় আসতো এবং Kolkata য় এলে সে সঞ্জয় নস্করের সঙ্গে লিভিনে থাকতো। বিগত বেশ কয়েকদিন ধরেই সে সঞ্জয় নস্করের সঙ্গে ছিল তার ফ্ল্যাটে, এবং গত কয়েকদিন ধরে তাদের মধ্যে কিন্তু একটা সমস্যাও চলছিল, মনোমালিন্য চলছিল। গতকালও কিন্তু সেরকমই মনোমালিন্য হয় এবং সঞ্জয় যখন ঘুমিয়ে পড়েন মধ্যরাতে কিন্তু দেখা যায় যে সে এই ঘটনা ঘটে ঘটায় এবং সকালবেলা কিন্তু তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই হরিদেবপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে বাঙুর হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত বলে ঘোষণা করা হয় এবং তার পাশাপাশি সঞ্জয় নস্করকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার সঙ্গে যেহেতু সে লিভিনে ছিল, স্বাভাবিকভাবে কেন এই ঘটনা ঘটালো, কি জন্য মনোমালিন্য হচ্ছিল, কি এমন ঘটনা ঘটেছিল যার কারণে এইরকম একটা সিদ্ধান্ত নিল, তাই পুরো বিষয়টাই কিন্তু হরিদেবপুর থানার পুলিশ খতিয়ে দেখছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন।